হামিং বার্ড পর্ব ২৩। সাবিহা কথা বলবে বলেছিল, কি বলবে সেটুকু শুনতে গিয়েছিলাম শুধু। তুমি তো জানোই সকালে চলে যাবেও, তাই বলে আপনাকে ভালোবাসি বলবে? তুমি নিজেও ভালোবাসবে না, ভালোবাসার কথা বলবে না, আর কেউ বললেও সহ্য করতে পারবে না। কিন্তু কেন বলো তো? চোখে চোখ রেখে জিজ্ঞেস করলো আরিশ। অরা ছলছল নয়নে তাকিয়ে আছে কেবল। সত্যি তো, এরকম কথাবার্তা কেন বলছে সে? থতমত খেয়ে গেল বেচারি। তার মনের মধ্যে যে কি অশান্তি লাগছে সেটা তো আরিশকে বোঝাতে পারছে না। কিছু না, ঘুমাবো আমি, ছাড়ুন। অরা ধীরে ধীরে আরিশের বুক থেকে সরে এসে পাশের বালিশে মাথা রাখল। সে মুখ ঘুরিয়ে আরিশের বিপরীত দিকে শুয়ে পড়ল। আরিশ একটুও দেরি করল না, পেছন থেকে ওর কোমরে আলতো করে হাত রাখল, তারপর একটানে তাকে নিজের দিকে টেনে নিল। এক নিমিষে ওরা আবার আরিশের উষ্ণ বুকের সাথে মিশে গেল। জানেনি চেয়েও না চাওয়ার মতোই কাছে আসা যায়। বুকের স্পর্শে তার অভিমানগুলো ধীরে ধীরে গলে যেতে লাগলো। প্রতিদিন তো এভাবে বুকের ভেতরই ঘুমাও, আজ আবার ছাড়তে বলছো কেন? ভাবখানা এমন, তুমি বললেই যেন কথা শুনবো আমি। কথাগুলো শুনে শুকনো ঢোক গিলল অরা। কিছুদিন ধরে লোকটা একেবারে ভদ্রলোক হয়ে গেছে, জোরাজুরি করতে আসে না, কিন্তু এখন যদি কিছু করে এই লোককে একটুও বিশ্বাস নেই। কখন কি করে বসে বলা যায় না। আর ওরা দোটানায় পড়ে গেছে, মনটাও আগের মতো নেই মনে হচ্ছে। কেমন একটা উড়ু উড়ু ভাব, কেন এমন হচ্ছে? আপনি, হ্যাঁ আমি, আপনি দূরে সরুন, আজকে আমি নিজে নিজেই ঘুমাবো, বুকের ভেতর জড়িয়ে না। কথা শেষ হতে না হতেই আরিশ অরাকে জাপটে ধরে বিছানায় চেপে ধরল। অরা কিছুটা ধাক্কা দিয়ে সরে যাওয়ার চেষ্টা করল। পুরোটা দৃশ্য যে কোনো এক বুনো ও হুলো বিড়ালের সঙ্গে কসরত, কিন্তু ওই যে যতই চেষ্টা করুক না কেন আরিশের বাঁধন ভাঙা গেল না, বরং প্রতিটা ছটফটানিতে যেন আরও বেশি করে জড়িয়ে গেল সে। একরকম হার মেনে নিঃশ্বাস ফেলল অরা। Stay still humming bird. Arish একটু থামল, জিহ্বা দিয়ে নিজের ঠোঁট ভিজিয়ে নিয়ে আবার বলতে লাগলো, যতদিন আমি বেঁচে আছি আমার বুকেই মাথা রেখে তোমাকে ঘুমাতে হবে, সেটা তুমি চাও আর না চাও তাতে কোনো তফাৎ হয় না, কারণ আমার ভালোবাসার শর্ত মানে না ওরা। আমি তোমায় ভালোবাসি একটুখানি উন্মাদ হয়ে, এতটাই চাইলে তোমার নিজের করে রাখতে শাস্তিও দিতে পারি। ওরা একদম বোঝে না এই ছেলেটা কি বলছে, চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। তার এমন ভ্যাবাচাকা মুখ দেখে আরিশ হেসে আলতো করে তার নাকটা টিপে দিল, যেন চোখ দিয়ে বলে, বোকার মতো তাকিয়ে আছো কেন? শেষের বাক্যটা মনে হচ্ছে তোমার মাথার উপর দিয়ে গেল। হ্যাঁ মানে না। মুচকি হাসলো আরিশ। অরার কপালে চুমু খেলো একটা। আবেশে চোখ বন্ধ করে ফেলল অরা।
যদি কখনো পরিস্থিতি এমন হয় তুমি আমাকে ছেড়ে চলে যেতে চাইছো, তখন আমি তোমাকে কখনোই যেতে দিব না পাখি। তোমার জন্য দরকার পড়লে তোমাকেই শাস্তি দিব। আমার জিনিস কেবলই আমার। আপনি ভালোবাসেন আমাকে? লম্বা নিঃশ্বাস ফেলে শুধালো অরা। আরিশের হৃদয়ে অদ্ভুত তোলপাড় চলছে। ভালোবাসা? সে কি ভালোবাসে অরাকে? এই যে বুক ধুকপুক করা, তার সংস্পর্শে এলে নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হওয়া, ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠা, তার একটু অনুপস্থিতিতে হৃদয়ের যন্ত্রণা হওয়া, এসবে কি ভালোবাসা? নিজের সাথে বাক বিতণ্ডায় জড়িয়ে গেল আরিশ। তাকে তো অরার প্রশ্নের উত্তর দিতে হবে। অরা আগ্রহী হয়ে তাকিয়ে আছে, আরিশের উত্তর শুনতে হবে তাকে। আরিশ যদি এই ভয়ঙ্কর সত্যি কথাটা বলে সে তাকে সত্যি ভালোবাসে, তখন অরা কি করবে? এই মানুষটা ভালোবাসার পথে হাঁটলে তাকে কিভাবে বলবে? ওরা এখনও সংশয়ে আছে। সে জানে না আরিশের সাথে সত্যি থাকতে পারবে কি না। মাঝে মধ্যে মনে হয় এই জেলখানায় আর থাকা সম্ভব না, কিন্তু পরক্ষণেই আরিশের পাগলামি, কেয়ার, যন্ত্রণা দেওয়া ছোঁয়াগুলো অরাকে তার প্রতি দুর্বল করে তোলে। ভালোবাসা কি জানি না হামিং বার্ড, আমি শুধু জানি তোমাকে চাই, আজীবন চাই। আমার জীবনের প্রতিটি সেকেন্ড মিনিট তোমার সাথে কাটাতে চাই আমি। এতটুকু একটা মেয়ে কি এমন করলে বলো তো? আমি তো এমন ছিলাম না পাখি, আমি এতটুকু একটা মেয়ে। আরিশের সব কথা রেখে নিজের প্রতি অপমানজনক কথাটাই ভালো মতো কানে ঢুকলো তার। আরিশ না হেসে পারল না আর। এই প্রথম আরিশকে প্রাণ খুলে শব্দ করে হাসতে দেখল অরা। নিজের দিকে তাকাও, তারপর আমার দিকে দেখো একবার। ওরা অবাক হয়ে তাকালো, নিজের দিকে চোখ গেল, তারপর ধীরে ধীরে আরিশের দিকে। কিন্তু ও মা, আরিশ তো তার উপর এভাবে চেপে আছে যে সে তো ওকে ঠিকমতো দেখতেই পারছে না। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে মনে মনে ভাবল, আরেকটু লম্বা হলে, আরেকটু মোটা হলে আজই এর অপমানের উপযুক্ত জবাব দিয়ে দিতাম। থাক এসব, ঘুমাতে হবে, সকালে এয়ারপোর্টে যেতে হবে আবার। সকাল সকাল ফ্লাইট সাবিহার। আপনি যাবেন? যাব না। ওরা সরাসরি কিছু বলতে পারল না, চুপ করে রইল। আরিশ তাকে নিয়ে সোজা হয়ে শুয়ে বলল, জানো ওরা, মাঝে মধ্যে ভাবি তুমি যদি আমাকে আমার মতো করে ভালোবাসতে, পরক্ষণেই মনে হয় তাহলে আমি খুশিতে মরে যেতাম। এসব বলতে নেই। ও ভালো কথা, ডাক্তারের কাছে গিয়েছিলাম আজ, বললেন আমি মোটামুটি সুস্থ হয়ে গেছি, ঠিকমতো চললে পুরোপুরি সুস্থ হয়ে যাব। আমি কি সত্যি অসুস্থ?
ওরা কি বলবে বুঝতে পারছে না। যদি বলে সে অসুস্থ এবং তারপর যদি আরিশ রেগে যায় তখন? আপনি ঠিক আছেন, এত ভাববেন না, ঘুমান। মৃদু হাসল আরিশ। অরার ঠোঁট ঠোঁট ছুঁয়ে দিল। কয়েক মিনিট ওইভাবেই চলল সব। তারপর দু হাতে আগলে ধরল অরাকে। গ্রামে গ্রীষ্মের শহরের দুপুরের রোদের তাপে রাস্তা পুড়ে যাচ্ছে। গাড়ির হর্ন, ক্লান্ত মানুষ আর দূরে শুয়ে থাকা রিকশাওয়ালা, সবাই যেন এক অস্থির নীরবতায় তীব্র গরমে ডুবে আছে। আকাশ রুক্ষ আর শহর ঘাম ও ধুলোর মধ্যে বেঁচে থাকে। মেয়ের দেশ ছাড়ার পর থেকে তসলিমা খুব ভেঙে পড়েছেন। ছোট থেকে কখনো কাজছাড়া করেনি সাবিহাকে, অথচ আজ এত দূর গেল মেয়েটা, তাও একা। এসব ভেবে ভেবে ভদ্রমহিলার শরীরটাও একটু খারাপ হয়ে গেছে। ঠিকমতো খাওয়া দাওয়া করেন না। তালহা অবশ্য মায়ের সাথে কথা বলে, তার মন ভালো করার চেষ্টা করে। তবে একজনের শূন্যতা কখনো আরেকজনকে দিয়ে পূর্ণ হয় না। একজন মায়ের কাছে তার প্রতিটি সন্তান আলাদা আলাদা জায়গায় অবস্থান করে। কাকি আনমনে বসেছিলেন তাসলিমা। তামান্নার ডাকে নড়ে চড়ে উঠলেন। দুপুরের সময় এখন, সবাই খেয়ে নিলেও তিনি কিচ্ছু খাননি, সেজন্য বেডরুমে খাবার নিয়ে এসেছে তামান্না। কি হয়েছে? তামান্না খাবার হাতে ঘরে প্রবেশ করলো। খাটের একপাশে দাঁড়িয়ে খাবারগুলো একে একে বিছানার উপর রাখতে লাগলো সে। খেয়ে নিন, আপনি এভাবে না খেয়ে অসুস্থ হয়ে পড়লে তালহা ভাই, সাবিয়া আপুর সবাই কষ্ট পাবেন। এত দরদ দেখাতে হবে না, নিজের কাজে যাও তুমি। অন্য সময় হলে তামান্না কিছু একটা বলতো নিশ্চিত, কিন্তু এখন বলার পরিস্থিতি নেই। তসলিমা যেমনই হোক, এখন তাদের মন খারাপ। আর খারাপ সময় কারোর সাথে এমনভাবে কথা বলা উচিত না যাতে করে সে আরও কষ্ট পায়। খাবার রেখে গেলাম। তামান্না ধীর পায়ে ঘর থেকে বেরিয়ে গেল। তসলিমা খাতুন দরজার দিকে তাকিয়ে রইলেন। তালহার সাথে কথা বলতে হবে। দিন দিন এই কাজের মেয়েটার সাথে ঘনিষ্ঠতা বাড়ছে তার। এসব ভাবতে ভাবতে খাবার খেতে শুরু করলেন তিনি। সন্ধ্যাবেলা রহমান চৌধুরীর বাড়ির ড্রয়িং রুমে দুটি সোফায় বসে আছেন দুই ভাই, ফারুক চৌধুরী ও রহমান চৌধুরী। রুমের জানালা দিয়ে শীতল সন্ধ্যার আলো প্রবাহিত হচ্ছে আর বাইরের কিছুটা অন্ধকার পড়তে শুরু করেছে। ঘরের কোণে একটি টেবিল, যেখানে কিছু বই রাখা, আর রান্নাঘর থেকে চায়ের হালকা গন্ধ ভেসে আসছে। কোনোভাবে যদি একবার মেয়েটা বাড়ির বাইরে বের হতো তবেই খেলা জমে যেত ভাই। ফারুক চৌধুরী কিছুটা আক্ষেপ নিয়েই বললেন কথাটা। রহমান চৌধুরী ভাইয়ের কাঁধে হাত রাখলেন। শান্ত হও, কতক্ষণ বাড়ির বাইরে না বেরিয়ে পারবে? এক সময় না এক সময় আরিশের স্ত্রীকে বাড়ির বাইরে বের হতেই হবে, আর সেই সুযোগটাকেই কাজে লাগাবো আমরা। লোকজন গুম করে দেওয়া আমাদের বাঁ হাতের খেল ফারুক। আর একবার বিবি গায়েব হয়ে গেলে মিয়া সাহেব এমনিই শেষ হয়ে যাবে।
বড় ভাইয়ের কথায় বেশ আনন্দিত হলেন ফারুক। এর মধ্যে চা নিয়ে সেখানে উপস্থিত হলেন আয়েশা চৌধুরী, রহমান চৌধুরীর স্ত্রী তিনি। দুই ভাইয়ের অনেক প্ল্যান প্রোগ্রাম হলো, এখন চা খেয়ে নাও, সাথে পাকোড়া। ভাবির কথায় মুচকি হাসল ফারুক। রহমান বললেন, ঠিক আছে, ভিতরে যাও এখন। আয়েশা কেবল মাথা নেড়ে রান্নাঘরের দিকে পা বাড়ালেন। এই বাড়িতে মেয়েদের কোনো কদর নেই, তারা যেন সবসময় পর্দার আড়ালে অনিশ্চিত এক জীবনে বন্দী। রান্নাবান্না করা, সন্তানদের যত্ন নেওয়া, এটাই তাদের একমাত্র দায়িত্ব। আর সেই কাজগুলো করতে করতে জীবন চলে যায়। স্বামীর কাছে কোনো রকম সম্মান বা ভালোবাসা তাদের ভাগ্যে নেই। যেন তারা শুধুই দাসী, যাদের কাজ শুধু আদেশ পালন করা, আর কিছুই নয়। অফিস থেকে ফিরেই তামান্নাকে খুঁজছে তালহা। প্রথমে রান্নাঘর, তারপর আশপাশ উকিঝুঁকি দিয়েও যখন পেল না তাকে, তখন তামান্নার ঘরের দিকে এগোলো। ধীর পায়ে এগিয়ে গেল তার রুমে। দরজা খোলাই ছিল, কিন্তু রুমেও দেখা যাচ্ছে না মেয়েটাকে। আশেপাশে তাকাতে তাকাতে ওয়াশরুমের দরজা খোলার শব্দ শুনতে পেল তালহা। ঘরে এসে তালহাকে দেখে বেশ অবাকই হলো তামান্না। আপনি? হ্যাঁ, এদিকে এসো। কেন? তালহা নিজেই এগিয়ে গেল তামান্নার দিকে। তামান্না শুধু ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়ে আছে তালহার দিকে। ছেলেটা পকেট থেকে একটা বেগনি ফুলের বেলি ফুলের গাজলা বের করে তামান্নার হাতে ধরিয়ে দিল। দাঁড়াও। তালহা তামান্নার আধখোলা চুলগুলো পুরোপুরি খুলে খোপা করতে শুরু করছে দেখে বিস্ময়ে কথা বলতেও যেন ভুলে গেছে তামান্না। খোপা করা শেষে চুলে গাজরাটা ভালো করে পেঁচিয়ে নিল তালহা। এবার ঠিক আছে। এসব কি ছিল? সেদিন না বললে খোপায় বেলি ফুলের গাজরা দেওয়ার খুব ইচ্ছে তোমার, তো ইচ্ছে পূর্ণ করলাম। হ্যাঁ বলেছিলাম, কিন্তু এটাও বলেছিলাম নিজের প্রিয় মানুষের হাতে খোপায় বেলি ফুলের গাজরা পরতে চাই। তামান্নাকে অবাক করে দিয়ে হাঁটু গেড়ে বসল তালহা। তার চোখে মুখে দৃঢ়তা। তামান্না পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল। তার চোখে কিছুটা অবিশ্বাস ছিল। পরনে সাদা শার্ট, কালো স্যুট আর ফর্মাল প্যান্ট, একেবারে পরিপাটি সজ্জিত। ঠোঁটের কোণে একটা প্রশস্ত হাসির রেখা। কোটের পকেট থেকে একটা গোলাপি রঙের ফুল বের করে সামনে বাড়িয়ে দিল তালহা। গোলাপি রঙের গোলাপ পছন্দ তামান্নার। মেয়েটার সব কিছু যেন এখানেই থমকে গেছে। বিশ্বাস করতে পারছে না কি হচ্ছে বা হতে চলেছে। Miss Tamanna Bhatia, do you marry me? আপনি কি আমাকে বিয়ে করবেন? নিঃশ্বাস যেন আটকে এসেছে তামান্নার, চোখ ছলছল করছে। তালহা হেসে তাকিয়ে আছে ওর দিকে। তামান্না কি বলবে বুঝতে পারছে না। যা হচ্ছে তা অবিশ্বাস্য লাগছে ওর কাছে। সমস্যা নেই, বসেই আছি আমি, আপনি সময় নিন। তামান্না ভাটিয়া বলে কথা। তামান্নার ঠোঁট কাঁপছে, গলা শুকিয়ে আসছে। কি করবে বুঝতে না পেরে তালহার মুখোমুখি বসে পড়ল সে। হু হু করে কেঁদে উঠল। ভরকালো তালহা। কোনো কিছু না ভেবে বুকে জড়িয়ে ধরল তামান্নাকে।
এই তামু, আমি কি তোমাকে ভুল কিছু বললাম? বিশ্বাস করো, তোমাকে কষ্ট দেওয়ার মতো কিছুই করতে চাইনি আমি। নিজের সাথে বোঝাপড়া করে তবেই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি আমি। তুমি না চাইলে কোনো সমস্যা নেই, আমরা আগের মতোই থাকব। প্লিজ কান্না করো না, তোমাকে এভাবে দেখতে একটুও ভালো লাগছে না আমার। তামান্না তালহাকে ছাড়িয়ে বসা থেকে উঠে দাঁড়িয়ে ওড়না দিয়ে চোখ মুছল। তালহা কিছু বুঝতে পারছে না, এখনও ওভাবেই বসে আছে। আবার প্রপোজ করুন তালহা ভাই, মুচকি হেসে বলল তামান্না। তালহা জোরে হেসে উঠল। Do you marry me my queen? হুম। তামান্না তালহার হাত থেকে গোলাপটা নিল। বসা থেকে উঠে দাঁড়ালো তালহা। তামান্নাকে জড়িয়ে ধরতে গেলে দূরে সরে গিয়ে বলল তামান্না, বিয়ে করব বলেছি, জড়াজড়ি করব বলিনি। উপস, ভুল হয়ে গেছে আমার, ক্ষমা করে দিন মহারানী। হুম, ভুল তো করেইছেন, তো শাস্তি দিতে চাচ্ছ? না, মানে আপাতত না, পরে ইচ্ছে হলে বলবো। ওকে, আপাতত চলো, খিদে পেয়েছে খুব। দেওয়াল ঘড়ির দিকে তাকালো তামান্না, রাত 10টা বাজলো বলে। হ্যাঁ চলুন, ডিনারের সময় হয়ে গেছে, ভাইয়া ভাবিও খেতে চলে আসবে। হুম চলো। দুজনে একসাথে ঘর থেকে বেরিয়ে ডাইনিং রুমের দিকে এগোতে লাগলো। বিষয়টা দূর থেকে খেয়াল করেছে ওরা। হঠাৎ ওদের দুজনকে একসাথে ঘর থেকে বেরোতে দেখেই কিছু একটা ভেবে মুচকি হাসলো মেয়েটা। শরীর কেমন এখন? আয়নার সামনে দাঁড়িয়ে আছে আরিশ। স্কিন কেয়ার নিয়ে খুব সচেতন সে, রাতেও তার স্কিন কেয়ার বাদ যায় না। ওরা চেয়ারে বসে আছে চুপচাপ। ভালো। ভার্সিটিতে কবে যাবে? নড়ে চড়ে উঠল ওরা। আপনি যেদিন সময় পাবেন। বেশ, কাল চলো তাহলে, সব ফর্মালিটিস কমপ্লিট করে আসব। ভীষণ খুশি লাগছে অরার। সে কখনো ভাবেনি এ বাড়িতে থেকে তার লেখাপড়া হবে। যদিও লেখাপড়া অপছন্দ ছিল অরার, কিন্তু সেদিন রনির বলা কথাগুলো শোনার পর থেকে ওরা এটা অনুভব করছে লেখাপড়া আসলেই দরকার। আচ্ছা। গায়ের টি শার্ট খুলে বিছানায় ছুঁড়ে ফেলল আরিশ। ওরা আর চোখে তাকিয়ে আছে সেদিকেই। আচ্ছা হামিং বার্ড, এমনিতে তো খুব বকবক করো তুমি, কিন্তু আমার সাথে এত কম কথা বলো কেন? চমকালো ওরা। এই লোক কিভাবে জানলো সে বকবক করে? কারণ এ বাড়িতে আসার পর থেকে তো আরিশের সাথে কিংবা বাকি কারুর সাথে তেমন কথা বলে না সে। কই? কুর হাসলো আরিশ, এগিয়ে গেল অরার দিকে। আচমকা অরার হাত দুটো চেয়ারের পেছনে চেপে ধরে, অন্য হাতে থুতনিতে শক্ত করে হাত রাখল সে। কিছুটা ভয় পেলেও কোনো প্রতিক্রিয়া দেখালো না অরা। এই 2 মাসে আরিশের পাগলামির সাথে পরিচিত হয়ে গেছে সে। বলবো হ্যাঁ। আরিশ অরার কানের লতিতে চুমু খেলো কয়েকটা, তারপর বসালো মৃদু কামড়। মুচড়ে উঠল অরার শরীর। আরিশের উষ্ণ নিঃশ্বাসের শব্দে কিছু একটা হচ্ছে তার। অরাকে হুট করে কোলে তুলে নিল সে, তারপর বিছানায় নিয়ে বসলো। মুখোমুখি বসলো দুজন। গতকাল বিকালে একা একা কি বলেছিলে? আরিশার দিকে তাকালে কেমন কেমন লাগে আমার। কেন লাগে? আতপাগল লোকটাকে বিয়ে করে আমিও মনে হয় পাগল হয়ে যাচ্ছি। মনে পড়ে হামিং বার্ড?
আরিশের কথায় বেশম খেল ওরা। আরিশ মুচকি হেসে পাশের টি টেবিলের উপরে রাখা পানির গ্লাসটা এগিয়ে দিল তার দিকে। ওরা পানি পান করে কিছুটা শান্ত হলো বটে, তবে আরিশ কিভাবে তার গতিবিধি জানলো সেটাই ভাবার বিষয় এখন। আপনি কি করে জানলেন? ওই দিকে তাকাও। রুমের এক কোনায় তাকালো ওরা। এটা তো সিসিটিভি ক্যামেরা। তার মানে ঘরে বসে যা বলে যা করে সব কিছু দেখতে পায় আরিশ। কি লজ্জা! আপনি এটা ঠিক করেননি আরিশ। আমি এমনিতেই বেঠিক মানুষ পাখি। এখন বলো, আমার দিকে তাকালে কেমন লাগে? কেমন লাগবে আবার? অস্বস্তি লাগে। আপনি যেভাবে রাগ করেন ভয় লাগে। এটাই। আরিশ অরার গালে দু হাত রাখলো, কপালে কপাল ঠেকালো, ফিসফিস করে বলল, আর কিছু? ওরা মোহচ্ছন্ন হয়ে গেছে। আরিশের এই মোহনীয় কথা তাকে ভীষণ টানে। হামিং বার্ড G, I think I love you. অরার হৃদস্পন্দন যেন এক লাফে অনেকটা বেড়ে গেল। শরীরটা হঠাৎ করে হালকা লাগতে শুরু করলো, যেন কোনো অদৃশ্য ভেলায় চড়ে সে মহাশূন্যে ভাসছে। সময়টা থেমে গেছে। শব্দহীন এক শূন্যতায় কেবল ওদের দুজনের নিঃশ্বাস শোনা যাচ্ছে। মনে হচ্ছে গোটা পৃথিবীটা গলে গিয়ে ছোট হয়ে গেছে, তাতে শুধু আরিশ আর অরা, আর কিছুই নেই। Do you? আমি জানি না। জানতে পারলে বলবে হুম। একটা কিস করবে পাখি? আরিশ না বললেও ওরা খুব করে চাচ্ছিল একবার আরিশের কপালে ঠোঁট ছুঁয়ে দেবে সে, কিন্তু নিজে থেকে পারছিল না। এখন কাজটা সহজ হলো। ওরা আর সময় নিল না, আবেশে আরিশের কপালে ঠোঁট ছোঁয়ালো। অরাকে বুকে জড়িয়ে ধরে বসে রইল আরিশ। এভাবে জড়িয়ে থাকলে মনে হয় পৃথিবীর সব কিছু থমকে গেছে, কেবল অরার হৃদস্পন্দন চলছে, চলবে ইনশাআল্লাহ।